আপনারা দেখছেন বাংলার আয়না চ্যানেল, আর বাংলার আয়না চ্যানেলে আপনাকে স্বাগতম। সুধী দর্শক বৃন্দ, বাংলার আয়না চ্যানেলের এই মুহূর্তে সব থেকে বড় খবর, সব থেকে বড় আপডেট। হ্যাঁ, ঠিকই শুনছেন, আজকের বসিরহাটে রবীন্দ্র ভবনে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা ছিল তৃণমূল কংগ্রেসের, আর সেখান থেকেই এক ISF কর্মী খোলা মঞ্চ থেকে ISF ছেড়ে দিয়ে তৃণমূলে জয়েন করেছেন। ISF এর কর্মী তৃণমূলে জয়েন করেছেন, ওপেন মঞ্চ, খোলা মঞ্চে টিএমসির ঝান্ডা তুলে নিলেন হাতে, এবং সরাসরি আমাদের বাংলার আয়না চ্যানেলের পর্দায় এবং আমাদের ক্যামেরার সম্মুখীন হয়ে তার মনের আবেগ উদ্বেগ, কেন ISF ছেড়ে দিয়ে টিএমসিতে জয়েন করেছেন সেটিও আমাদের ক্যামেরার সম্মুখীন হয়ে জানিয়েছেন। সরাসরি সেটি দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন।
বলছি ISF এর এক তো ভাইজান বলছে আপনাদের নিরাপত্তা সুরক্ষা সব রকম ব্যবস্থা করে, তারপরেও ISF ছেড়ে কেন তৃণমূল কংগ্রেস আসছেন?
দেখুন, আমাদের মানে কেন্দ্রীয় রাষ্ট্রবিরোধী শক্তি এবং রাজ্যের উন্নয়ন, মা মাটি মানুষের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী Mamta Banerjee এবং আমাদের যুবরাজ অভিষেক ব্যানার্জি যে কর্মযজ্ঞ শুরু করেছেন, সেই দিকটায় তাকিয়ে আমরা কোনো একটা সংখ্যালঘু গোষ্ঠীর মানে মদতে আমরা এককভাবে রাজনীতি করতে ইচ্ছুক না। আমরা সমস্ত জনগণের সঙ্গে থাকতে চাই এবং যে উন্নয়ন, মা মাটি মানুষের সরকারের যে উন্নয়ন, সেই দিকে তাকিয়ে আমরা চলে এসেছি।
আপনি কি তৃণমূল কংগ্রেস থেকে কোনো হুমকি বা কোনো ভয়েতে আসছেন না এমনি স্বইচ্ছা?
না না, সম্পূর্ণ মা মাটি মানুষের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়নে এবং আমাদের দীর্ঘদিন বাদুড়িয়ায় একজন সুযোগ্য নেতৃত্বের অভাব বোধ করছিলাম আমরা, সেই সুযোগ্য নেতৃত্ব আমরা পেয়ে গেছি, আমাদের অভিভাবক পেয়ে গেছি আমার লিটনদা, যার কারণে আমরা আর কোনো দিকে পিছনে তাকানোর কোনো আমাদের প্রয়োজন নেই।
এতদিন ISF করছিলেন কেন?
দেখুন, এটা আমাদের বোধগম্যের সমস্যা ছিল, আমাদের বোধোদয় হয়েছে এবং মা মাটির মানুষের সরকারের প্রত্যেকটা পরিবারে কিছু না কিছু পৌঁছে গেছে উন্নয়নের ছবি, যার কারণে আমরা সেখান থেকে বিবেকের তাড়নায় আমরা বাধ্য হয়েছি বার হতে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলমগীর কবির।
আপনি কোন পার্টি থেকে জয়েন করলেন?
কিসের থেকে জয়েন করলেন?
আমি ISF থেকে এসেছি।
লিডার ছিলেন?
হ্যাঁ।